গর্ভফুল আটকে থাকা বা প্রসবের পর গর্ভফুল জরায়ুতে থেকে যাওয়া ভারতীয় গরুর মধ্যে একটি সাধারণ ও গুরুতর স্বাস্থ্য সমস্যা। এটি গরুর দুধ উৎপাদন, ভবিষ্যৎ প্রজনন ক্ষমতা এবং সামগ্রিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। এই সমস্যা প্রতিরোধে সর্বপ্রথম গুরুত্ব দিতে হবে গরুর গর্ভাবস্থার সময় সঠিক পুষ্টি নিশ্চিত করার ওপর। গরুর খাদ্য তালিকায় পর্যাপ্ত ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন ই এর উপস্থিতি অত্যন্ত জরুরি, কারণ এই পুষ্টি উপাদানসমূহ জরায়ুর স্বাভাবিক সংকোচন এবং গর্ভফুল নিঃসরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
প্রসবের অন্তত এক মাস আগে থেকে গরুকে উচ্চমানের ঘাস, শস্য এবং খনিজ সম্পূরক দিতে হবে। বিশেষ করে গর্ভবতী গরুকে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে মিনারেল মিশ্রণ ও ভিটামিন ই সাপ্লিমেন্ট খাওয়ানো উচিত। সাম্প্রতিক গবেষণা অনুযায়ী এসব পুষ্টি উপাদান নিয়মিত সরবরাহ করলে গর্ভফুল আটকে থাকার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে যায়।
পরবর্তী গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল পরিষ্কার ও স্যানিটারি পরিবেশ নিশ্চিত করা। প্রসবের সময় গরুর থাকার স্থান পরিষ্কার, পরিচ্ছন্ন এবং সংক্রমণ মুক্ত রাখতে হবে। প্রসবের পরে জরায়ু ও বাহ্যিক অংশ পরিষ্কার রাখা সংক্রমণ প্রতিরোধে সহায়ক। যে কোনো ধরনের দেরি বা সংক্রমণ গর্ভফুল আটকে থাকার সম্ভাবনা বাড়াতে পারে।
প্রসবের পর গরুর সুস্থতা পর্যবেক্ষণ করতে হবে। যদি 6 থেকে 12 ঘন্টার মধ্যে গর্ভফুল না পড়ে, তাহলে অবিলম্বে পশু চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা জরুরি। কারণ দ্রুত চিকিৎসা না করালে গরুর শরীরে সংক্রমণ, জ্বর এবং দুধ উৎপাদন কমে যাওয়ার মতো জটিলতা দেখা দিতে পারে।
সবশেষে, গরুর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং স্বাস্থ্যবিধি মেনে পালন করা অত্যন্ত জরুরি। প্রতিটি গরুর জন্য আলাদা পরিচর্যা এবং পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করলে গর্ভফুল আটকে থাকার ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। স্বাস্থ্যকর গরুই কৃষকের লাভ ও দেশের দুগ্ধ উৎপাদনের ভিত্তি।